এত কিছু আইটেম দিয়েছো মা, কোনটা দিয়ে খাবো ঠিকই তো করতে পারছি না গো, কোনটা দিয়ে শুরু করবো? আরে মাংস আবার কি করতে দিয়েছো? মাংস তো কালকে খেয়েছি, মাংসটা এখন রেখে দাও, রাত্রিরে ফিরে খাবো।
মাংসটা রাত্রিরে ফিরে খাবি বন্ধুদের?
হুম, তুমি এটা খেয়ে নিও না, রেখে দাও।
আমি খেয়ে নেবো তোর সেই চিন্তা। আচ্ছা তুই বন্ধুদের একটু বলে দে যে কি কি রান্না হয়েছে আজকে।
এই যে থোর ভাজা,
আচ্ছা থোর ভাজা নিলি, যেটুকু খাবি সেটুকুই নিয়েছিস।
হুম, ওই জন্য তো অল্প করে নিলাম। থোর ভাজা হয়েছে।
আচ্ছা ঠিক, অনেক কিছু হলে
আচ্ছা, প্রথমে হয়েছে এরকম লাউ দিয়ে ডাল, মুসুর ডাল।
প্রথমে না, প্রথমে থোর ভাজা হয়ে গেছে।
থোর ভাজা তো হয়ে গেছে, লাউ দিয়ে মুসুর ডাল, শীষ পালং, পালং শাকের তর পালং শাকের চচ্চড়ি, এরকম কি বলে অনেক কিছু বড়ি ফড়ি সব কিছু দিয়ে একটা ঘন্ট বানিয়েছো।
হ্যাঁ, পালং শাকের চচ্চড়ি। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা কি বানিয়েছো? এটা বানিয়েছো হচ্ছে চিংড়ি, এই যে চিংড়ি,
এটা কচু দিয়ে আলু দিয়ে এরম চিংড়ি মাছের তরকারি করেছি, কচু কচুর দম করেছি, কচু আলুর দম চিংড়ি মাছ দিয়ে করেছি।
এই যে চিংড়ি মাছ, কচুর দম। আর এটা কালকের মাংস ছিল,
এটা কালকের মাংস ছিল, ও তো একটু বেশি করে আনে, বন্ধুদেরও আমি বলি ও একটু বেশি করে আনে, তাই একটু ভালোবাসে, সোমবারটাও একটুখানি খায়।
রাত্রিরে এসে খাবো কিন্তু, রাখবে,
রাত্রিরে এসে তো খাবি, রাখবে, খেয়ে নেবে মা।
খেয়ে নিও না যেন।
তুই এমন কথা বলিস না, আমি না এই দরজাটা একটু খুলে দেবো, আমার যেন মনে হচ্ছে অন্ধকার অন্ধকার লাগছে এই দরজা।
সে কি গো?
সে কি গো আবার কি, দরজাটা খুলে দিতে হবে না? এই দরজাটার একটা আলো আছে না সুন্দর। নে তাড়াতাড়ি করে খা বাবা, ট্রেন তোর জন্য দাঁড়িয়ে থাকবে না, যাই বলিস না কেন।
হুম,
হ্যাঁ ফোন করে দাঁড় করিয়ে রাখবো।
ফোন করে দাঁড় করে রাখবো।
হ্যাঁ ফোন একবারে তোমার একবারে এতে ওরা একবারে চলবে তোমার কথা মতন। তুই খুব একটা তাড়াতাড়ি খেতে পারিস না, চুলটা আঁচড়াসনি আজকে নাকি?
হুম,
না না তোর আঁচড়ানো হয়েছে না, মাথা হয়েছে।
আজ না হয়ে গেছে। সকাল যখন তাড়াহুড়োর সময়।
সকালবেলা তাড়াহুড়োর সময় সবাই জানি, তবুও লোকেরা অনেকে ভাবে কি জানিস তোর খুব বয়স হয়ে গেছে, আমার বন্ধুরা আর কি, বন্ধুরা অনেকে ভাবে অনেক বয়স হয়ে গেছে। বন্ধুরা যে জানো তো খুব ভাগ্য খারাপ ছেলেদের, যে ছেলেদের চুল পড়ে যায়। হ্যাঁ এইটা এত খারাপ জিনিস, তুই যেটুকু খাবি সেটুকুই নে। বাহ ডালটা খাবি, খা খা খা, লাউ দিয়ে ডাল খেতে ছেলে খুব ভালোবাসে খুব।
ডালটা খাবো, ডালটা খাবো, ডালটা খাবো, শুধু এইটা খাবো না, লঙ্কা।
আচ্ছা ঠিক আছে। খুব ভাগ্য খারাপ হলে না ছেলেদের চুল উঠে যায় হঠাৎ করেই। ছেলের তখন আঠেরো উনিশ বছর বয়স, হ্যাঁ তখন থেকেই চুলটা দেখছি ছেলের হঠাৎ করে চুলটা উঠে যাচ্ছে। কিন্তু কিছু করার নেই, যে যতই বলুক, যতই ওষুধ লাগাক যাই লাগাক, কিচ্ছু হয় না। হুম, ওর বাবারও আছে সেইটাই ওর, কিন্তু ওর বাবা বলে এত কম বয়স থেকে হয়নি, এটা তেলের জন্য হোক এর জন্য হোক হয়েছে। ছেলের আমার বেশি বয়স নেই, ছেলের আমার সাতাশ বছর বয়স। অনেকেই ভাবে অনেক বয়স হয়ে গেছে, অনেক বন্ধুরাই বলে কবে বিয়ে হবে, এই হবে, হবে বিয়ে তো হবেই, সে আজ হোক কাল হোক বিয়ে তো হবেই। হ্যাঁ, কিন্তু বয়সটা যে আমার ছেলের অনেক হয়ে গেছে কিন্তু তা নয় বন্ধুরা। সবাই অনেক আমাকে সাপোর্ট করছো।
লাউয়ের ডালটা খুব সুন্দর হয়েছে।
লাউয়ের ডালটা সুন্দর হয়েছে। অসংখ্য ধন্যবাদ আমার বন্ধুদের সবাইকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। হ্যাঁ শোনো বন্ধুরা, তোমরা বলছো করছো কিন্তু দেখে করছে, এইটা আমার অনেক বড় পাওয়া। হ্যাঁ, হয়তো কমেন্ট করছো আমাকে, ও বয়স হয়েছে হয়েছে কমেন্ট করছো, সব ঠিক আছে, বয়স হয়েছে, কিন্তু বয়স সবার ঘরেই তো বয়স্ক মায়েরা না থাকলে কি সংসার চলবে? সংসার তো শুধু ইয়াং ছেলে মেয়েদের নিয়ে সংসার নয়, সংসার বয়স্ক লোক, এ লোক, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে সংসার। তখন বয়স হয়েছে বয়স হয়েছে ঠিক আছে বলছো, অসুবিধে নেই, তোমরা যা বলছো আমি খুব গ্রহণ করছি, আনন্দ করেই গ্রহণ করছি। সবাই খুব ভালো থেকো, আমাদের এতটা সাপোর্ট করছো, অসংখ্য ধন্যবাদ তোমাদের। ধন্যবাদ জানানোর আমার ভাষা নেই। আমাদের অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য, এতটা সাপোর্ট করার জন্য।